এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, চোরাই সমস্ত টাকা পয়সা ফেরত আসবে, ব্যাংকের টাকা, বাংলাদেশ ব্যাংকের টাকা যেগুলো লুট হয়েছে সেগুলো ফিরে আসবে, সিন্ডিকেট যারা করেছিল সেই সিন্ডিকেট ধ্বংস হবে এবং ভোটের একটা আমেজ বাংলাদেশের সৃষ্টি হবে। কিন্তু আবার নতুন করে জনগণ প্রশ্ন করছে, ভোট কি হবে? যেটা শেখ হাসিনার আমলে একই উত্তর আমাদেরকে দিতে হতো। তো এটার জন্য তো আমরা আজকে প্রফেসর ইউসুফ সাহেবকে, আমরা ইউনূস সাহেবকে ক্ষমতায় আনি নাই। তাই এর জন্য বলবো, সকল ষড়যন্ত্রের অবসান হবে নির্বাচন, একটা নির্বাচিত সরকার। যখন নির্বাচিত সরকার থাকবে তখন আর ষড়যন্ত্র থাকে না, যেটা আমরা শেখ হাসিনারও বুঝাইতে পারি নাই যে আপনি নির্বাচনটা দেন, জনগণের ভোটে জনগণকে নির্বাচিত করতে দেন, এই দেশটাকে পরিচালনা করবে। কিন্তু সে ষড়যন্ত্র করেছে এবং আমাদেরকে ষড়যন্ত্রকারী বলেছে, যে কারণে তার পতন হয়েছে। এবং পতনটাও কোনো সম্মানজনক পতন না, অসম্মানজনক পতন। একইভাবে তার বাবারও একই অবস্থা হয়েছিল। তাই আমরা বলি যে এই বাংলাদেশের মানুষকে নিয়ে আর research করা তো দরকার নাই, এত সেল, এত কমিশন, এত কিছু। বাংলাদেশের মানুষ সোজাসুজি বুঝে এবং গণতন্ত্রটাকে খুব ভালো বুঝে। অত্যাচার, নিপীড়ন, নির্যাতনকারীকে খুব ভালোভাবে চিনে। এক সময় এই পাকিস্তান প্রতিষ্ঠায়, সেই সময় 47-এ যারা পাকিস্তানের পক্ষে ছিল, পাকিস্তানিরা যখন আমাদের উপর নিপীড়ন নির্যাতন চালাইলো, তখন কিন্তু এই বাংলাদেশের মানুষ সেটার বিরুদ্ধে রুখে দাঁড়াইছে। আবার দেশ স্বাধীন হওয়ার পরে যে আওয়ামী লীগ নিজেরাই দাবি করে যে তাদের নেতৃত্ব, সেই আওয়ামী লীগকেও বৃদ্ধাঙ্গুলি দেখাইতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে নাই।
ঠিক।
ভুয়া তো অবশ্যই। তো সেই কারণেই বললাম, পাশাপাশি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এই দেশের রাজনীতিতে ছিলেন না, কিন্তু সময়ের প্রয়োজনে যাকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় এই দেশের মানুষ এসে বসিয়েছিলেন, তিনি কিন্তু এই দেশের মানুষকে সেই পরিবর্তন, যে সংস্কারের কাজকে স্লোগানই দেওয়া হচ্ছে খালি 9 মাস, 9 মাস যাবৎ। এই জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে এই 9 মাসে বহু পরিবর্তন করেছিলেন, কিন্তু ওনার অত কমিশনও করা লাগেনি, অত স্লোগানও দেওয়া লাগেনি। স্লোগান ছিল তার একটাই, দুর্নীতির বিরুদ্ধে। স্লোগান ছিল একটাই, আইনের শাসন প্রতিষ্ঠা করা। স্লোগান ছিল তার একটাই, রাজনীতিটাকে রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দেওয়া। কাজেই তিনি সেটাতে সফল হয়েছিলেন, কিন্তু এখনো 9 মাস চলছে, মানুষ কিন্তু সেই কিছুই দেখতে পাচ্ছে না। তাই আমরা বলবো, পাশাপাশি আজকে ষড়যন্ত্রের কথা আসছে, ষড়যন্ত্র তো হচ্ছেই। আবার ডক্টর ইউনূস সাহেব নিজেই তো বলেছেন যে পরাজিত ফ্যাসিবাদ, তাদের কাছে অজস্র টাকা আছে, তারা দেশকে নিয়ে দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র করছেন। এটা আমাদের কথা না, ডক্টর ইউনূস সাহেবই বলছে। এর জন্যই তো আমরা বলি, সকল ষড়যন্ত্র সব শেষ হয়ে যাবে। আপনি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক, তারপরে দেখবেন যে দেশটা কিভাবে চলে আর ষড়যন্ত্রকারীরা কোথায় থাকে।
ঠিক।
আর তারা বলে যে নির্বাচন হয়ে গেলেই কি সংস্কার হবে নাকি? গ্যারান্টিটা কি? কারা গ্যারান্টি চায়? যারা গ্যারান্টি চায় তারা তো এই দেশের রাজনীতির সাথেই সম্পৃক্ত না।
ঠিক।
এই দেশের কোনো দুঃসময়ে তাদেরকে পাওয়া যায় না।
ঠিক।
গ্যারান্টি বিএনপি দিতে পারে। সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন।
ঠিক।
এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি যখন আওয়ামী লীগ আর জামাত করলো 96 সালে, যে না, কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন মানি না, কিন্তু সেই সময় পার্লামেন্টে কেয়ারটেকার বিল পাশ করার মতো পার্লামেন্টের সদস্য ছিল না। এই আওয়ামী লীগ জামাত তারা রিজাইন করেছিল। তাই সেই সময় সেই 96 নির্বাচন করাটা জরুরি ছিল করার জন্যই।
ঠিক।
আবার সেই কারণে বেগম খালেদা জিয়া সেই নির্বাচন করে তারপরে সেই নির্বাচিত পার্লামেন্টে নিজে কেয়ারটেকারের বিল পাশ করছেন, অর্থাৎ নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার জন্য বিল পাশ করছেন, নিজে পাশ করছেন। পাশ করার পরে সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছাইড়া দিয়া তারপরে নির্বাচন করছেন। সেই নির্বাচনে তারপরও ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন, সাদা বিল্ডিং, লাল ফিতার দৌরাত্ম্য যেখানে চলে, তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জিয়াকে হারানো হয়েছে। খালেদা জিয়া ছিলেন রাজনীতিতে। এর জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনের, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ আর বিএনপি এক না। আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না, তারা বলবেন, তারা তো এমনি বলেন। তারপরে জনগণ তাদেরকে নির্বাচিত করবে কিনা সেটাও তো জনগণই সন্দেহ পোষণ করে। কাজেই জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় দিতে, হাসিনাও কষ্ট পাইতো, আপনারাও কষ্ট পান কেন? হাসিনা তো প্রকাশ্যে বলতো কার জন্য নির্বাচন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আবার হাসিনাই বলতো কোথায় বিএনপি, তার নেত্রী নাই, তার নেতা নাই, দল নাই। তারপর আবার নির্বাচন দিতে ভয় পাইতো, নির্বাচন দিলেই তারেক ক্ষমতায়। এখনো এই দল যারা অনেকে আছেন বিএনপির সমালোচনা করেন, বিএনপি এই হয়ে গেছে, বিএনপি ওই চাঁদাবাজি করছে, বিএনপি ওই সন্ত্রাস করতেছে, আবার বলে যে না ভোট দিলে তো বিএনপি জিতবো। আরে ভাই, তাহলে বিএনপি কি সন্ত্রাস করে জিতবো? বিএনপি তো জনগণের ভোটেই যদি জিতে আপনার চুলকায় কেন? জনগণের অধিকারটা জনগণকে ফিরিয়ে দেন। আওয়ামী লীগ জনগণের মালিকানা হিন্দুস্তানের কাছে বেচা দিছিল, সোজা কথা। ওই দেশে বেচা দিছিল, ওই দেশ থেকে ঠিক করে দিবে কে এই দেশ চালাবে। তোর মালিকানা ছিনতাই হয়ে গেছিল, আমরা তো আপনারা বসাইছি সেই মালিকানা আবার জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। 5ই আগস্টের পরিবর্তনের পরে সেই সময় তো বিভিন্ন রাজনৈতিক দল, এই ছাত্ররা সবাই বলেছিল বিএনপির নেতৃত্বে সকল রাজনৈতিক দল শক্তি মিলে জাতীয় সরকার গঠন করে রাষ্ট্র ক্ষমতায়। কিন্তু বিএনপি বলছে না, আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। তাহলে যে বিএনপি ওই সময় ক্ষমতায় যেতে পারত। বেগম খালেদা জিয়াকে হাসিনা বহুবার বলছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়টা মন্ত্রী চান আপনি লয়ে লন, আসেন ভাগাভাগি করি। বেগম খালেদা জিয়া সেটা করে নাই। বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য মুক্তি দেওয়া হয় নাই, তারপরও বেগম খালেদা জিয়া দাসখত দেয় নাই।
কাজে বিএনপিকে পরীক্ষা করার কিছু নাই, বিএনপি পরীক্ষিত শক্তি। গত 17টা বছর ওই যে নবীউল্লাহ নবী বলল, এটা পরিষ্কার যে আসলে অনেক হিসাবই নাই যে আমাদের কত শহীদ হয়েছে, অসংখ্য অসংখ্য নেতাকর্মী শহীদ হয়েছে। কি কারণে? এই গণতন্ত্রের জন্য, এই একটা মানুষের ভোটের অধিকারের জন্য। আর অনেকে বলে ভোটের জন্য কি পরিবর্তন হয়েছে নাকি? হ্যাঁ, ভোটের জন্যই তো পরিবর্তন হয়েছে। যদি শেখ হাসিনা ভোট দিত তাহলে তো শেখ হাসিনা ক্ষমতায় থাকতে পারতো না। এই কারণে ভোটের অধিকারটাই বড়, জনগণের ভোটের অধিকার জনগণকে ফিরাই দিতে হবে, এটাই হলো মূল কথা। তো সেই কারণেই বলবো, আজকে ষড়যন্ত্রটা তখনই হয় যখন জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় না থাকে, যখন জোর করে কেউ ক্ষমতায় থাকতে চায় বা থাকে, তখনই কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়। আর গণতন্ত্রটা যদি আপনি অবাধ করে দেন, গণতন্ত্রটা ওপেন করে দেন, ভোটটা ওপেন করে দেন, তখন কিন্তু আর ষড়যন্ত্র করার কেউ সুযোগ পায় না। যখন জোর করে আপনি ক্ষমতায় যাইতে চাইবেন, আরেকজন জোর করে আপনার নামাইতে চাইব, তখনই ষড়যন্ত্র হবে। আমরা তো হাসিনারে বলছিলাম যে আপনি যদি ভোটের মাধ্যমে পরিবর্তনের পথটা বন্ধ করে দেন, তাহলে তো আপনার জোর করে ক্ষমতায় নামাইতে যায় আপনার অনেক কিছু ধ্বংস হইতে পারে। তো হইছে তাই, এখন আবার কান্নাকাটি করে, এখন আবার অনেকে হাসিনা আর আওয়ামী লীগকে ফিরে আনার জন্য এখানে মায়া কান্না করে। আরে ভাই, সেটা তো তার পরিণতি তো সেটাই কাটিছে।